হাবি বুল্লা আমার জানের জান বলেন কামলিওয়ালা হাবি বুল্লা আমার জানের জান ভালোবাসা ইম নবীর ভালোবাসা ইমান বোখারি প্রমান আমর জান বলেন কামলিওয়ালা হাবি বুল্লা জানের জান মুসলমান কামলিওয়ালা হাবিবুল্লা নবী ঈসা পয়গম্বর আল্লাহর কাছে কয়াবেদার নূর নবীর উম্মত বানো ওহে পরওয়ার নূর নবীর সম্মানের মতো মারহাবা কয় না গো মারহাবা বলেন নোর নবীর সম্মানের মতো কারো সম্মান নাই আমার জানের জান কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান নবীর ভালোবাসাই মান নবীর ভালো বাসাইমান বুখারি প্রমাণ আমার জানের জান কামলিওয়ালা হাবিবুল্লাহ আমার জানের জান নবীর ভালোবাসাইমান নবীর ভালোবাসাইমান বুখারি প্রমাণ আমার জানের জান হারা বেদন কেমন বলে কেউ তো জানে না জানে শুধু জনমে দুঃখী মা হাইরে জানে শুধু জনমে দুঃখী মা বলেন হারা বেদন কেমন ভাবে কেউ তো জানে না হাইরে সন্তান কেমন কেউ তো জানে না জানে শুধু জনমে দুঃখী মায়ে যদি আসল ধরে ও দয়াল মালিকের দরবারে অল্প আকবার মায়ে যদি আসল ধরে ও মারাল মালিকো দরবারে শোনো শোনো মায়ের আসল্লা খালি ফিরাই না জানে শুধু জনমে মে দু মা ছেলে মেঘের অসুখ হইলে মা ঘুমাই না রে মেয়ের অসুখ হইলে ঘুমাই না রে আমায় তুমি লইয়া যাই আমার সন্তান নিও না বলে এই কথা বলে কে আমাই তুমি লইইয়া যাইও আমার সন্তান নে নিও না জানে শুধু জনমে দুখী মা সকলে বলুন তো মা আমারে মরন আসিবে কখন কেউ তো জানে না আমারে মরন আসিবে কখন কেউ তো জানে না বলেন আমাদের যে মরণ আসবে কেউ জানে কখন মরণ আসবে জানে তাহলে বলেন ওই আমি চলে যাব তোমরা না আমাই আমি চলে যাব আমাই তোমরা ভুইলা যাই না ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা ডাইনে বামে মাটি আমার ঘরের বিবি ছেলে আছে যাহারা জন্মের মতো বিদাই করে দিবে তাহারা ঠিক না বলেন ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা জন্মের মতো বিদায় করে দিবে তাহারা শেষে বুঝলাম এই হইয়া ফন্না বলেন শেষে বুঝলাম এই দুনিয়ার হইয়া ফন্না ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা তোমার আমার আপনকে এটু শুনো না যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা ডাইন হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ তোমারা মারা পনে কে এটু শুনো না যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা আই হাই ওই নবীজির কাছে চলো হয়ে না বাবা ওই নবীজির কাছে চলো হয়ে না ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা বলেন মদিনা মদিনা কে কোমো মিনের ঠিকা না বলো না মদিনা আশে কো মোমিন ঠিকানা ও ভাই দিদার চেয়ে কাো তোমরা দিদার চেয়ে কাো তোমরা হো দিওয়া মদিন মদিনা আশে কো মোমিন ঠিকানা বলো না মদিনা মদিনা আশে কো বাজানে রে ভাজ সয়ুতি। পশাতুর বারে দেখলো নবীজি জালাল উদ্দিন সুয়ুতি পশাতুর দেখল দেখলো নবীজি এত বড় নবী এত বড় দেখিয়া নবী তৃপ্তি মিটে না মদিনা মদিনা আশে কোমোমিনের ঠিকানা বলো না মদিনা মদিনা আশে কোমো মিনের রে ঠিকানা বাজান কালো হাবষি বেলালে লে বসলো এই পাগলো কালো হাবষি বেলালে ভালো বসলো এই পাগলে ও ইসলামের প থো ইসলামের প্রথম হম্মন আছেন রাব্বানা মদিনা মদিনা আশে কু মিন রে না বলো না মদিনা মদিনা আশে কুমো মিনার দোয়া করিও সবাই ধন্য যেন করেন বীর দিদা এটাও আমার বাজানুজর লেখা মার কইতেন না বলেন দোয়া সবায়া সবাই ধন্য যেন করেন বীর দিদারে দুরুদে পর্ব জীবন বর পাই যে আমারে নুরের নবীর নূরান নজর ওয়াদা দিতে পারবেননি সবাই হাত তোলেন নবীর কাছে ওয়াদা দেন বলেন দুরুদ সালাম মিলাদ কিয়াম জীবন বর পাই যে আমার নূরের নবীর নূরানি নজর হাই হাই যাইতে চাই নবীর কাছে সোনার মদিনা বলেন যাইতে চাইবো দিনার শহরে নবীর কাছে দোয়া করিও সবাই আমারে ধন্য যেন করে নবীর দিন বলেন পাকে সাব্বিশে পারাই বলছেন নব্বানা নবীজি কে চারা মোদের ইমানে হবে না কথা বলেন ঠিক কিনা নবীকে সারা জান্নাত পাবেন বলেনে কোরআনে পাকে সাব্বিশ পারাই বলছেন রাব্বা না নবীজি কে চারা মোদের ইমান হবে না হাই হাই জাহান নামে কেউ যাবে না দেখলে নবীকে আমরা নবীকে দেখতে রাজি না নাই রাজি নাই তোলে বলেন জাহান নামে কেউ যাবে না দেখলে নবীরে ধন্য কর যেন নবীর দিদারে হাই হাই দুরুদে সালাম মিলা কিয়াম পর্ব জীবন ভর পাই যে আমারে নূরের নবীর নূরানি নজর